সিজে সুন্দর, এখানে কটা ফুল আছে?
বইমেলায় ভক্তদেরকে সন্তুষ্ট করতে চেয়ে সমালোচনায় তোপের মুখে লেখক এবং কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। ভিডিওতে দেখলাম শাড়ি পরা মেয়েটার ব্যাপক চেহারার প্রশংসা করতেছেন।
সবগুলো আপনার জন্য।
সামনে থাকা লোকদের জিজ্ঞাসা করলো, এই মেয়ে কয়টা ফুল ডিজার্ভ করতে পারে? পরে ছয়টা গোলাপ ওই শাড়ি পরা মেয়েটাকে দিয়ে সেলফি তুলল Kafi.
Okay, she is my crush.
আমি জাস্ট শাড়ি পরা মেয়েটার পাশে দাঁড়ানো বোরকা পরা মেয়েটার এক্সপ্রেশন খেয়াল করছিলাম। আপনার সামনে কেউ যদি অন্য কাউকে প্রশংসা করে, তার চেহারার প্রশংসা করে, তাহলে আপনার তখন কেমন অনুভূতি হবে?
বইমেলায় হাত নিয়ে কসলাকসলি করা, মাগিবাজি করা।
দুইটা মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে, আপনি একজন একটু শাড়ি পরা শুধু সেজন্য তার সাথে কথা বলবেন, তাকে ফুল দিলেন, কিন্তু পাশে থাকা মেয়েটাকে আপনি কোনো গুরুত্ব দিলেন না, সেই মেয়েটাকে আপনি ছোটো করলেন। মেয়েটা এত কাচুমাচু করছিল, বলার বাসা হারিয়ে ফেলেছিল। এরাই হয়েছে এখন বড় মাপের লেখক আর গবেষক,
পাশে আরো স্টল আছে ভাই।
যেখানে তাদের কাছে একটা মেয়ের সবচেয়ে বড় যোগ্যতা তার চেহারা। একজনের প্রশংসা করতে যে পাশে থাকা অন্য মানুষের যে কী অবস্থা হয়েছে বা তাকে একটু কমিয়ে দেখা, এটা কখনো উচিত হয়নি।
আমি তো চিপে যাচ্ছি, আর একটু
অপর একজন সমালোচনা করেছেন, আগেকার লেখক কিংবা কবিরা এটা খুব ভালো করেই জানতো কি করে তাদের লেখার মাধ্যমে অসুন্দরকে সুন্দর করে ফুটিয়ে তুলতে হয়। তারা অসুন্দরের প্রশংসা করতে জানতো, তাই তারা পেয়েছিল কেউ বিশ্বকবি, কেউ পেয়েছিল জাতীয় কবি, কেউ
ক্ষমা করবো না।
কেউ কেউ পল্লী কবির খেতাব। কিন্তু আজকের সমাজে বড় বড় লেখক আর গবেষকদের চিন্তাভাবনা এমন হয়েছে যে
লিজা বিদেশে,
একজন নারীর সবচেয়ে বড় যোগ্যতা নাকি তার চেহারা। চেহারা তো কারো নিজের হাতে গড়া না,
আবার আইসেন।
নিজের হাতে গড়িত চরিত্র। তাই আমরা চেহারার প্রশংসা না করে চরিত্রের প্রশংসা করতে পারি, বরং এতেই মঙ্গল। একজনের প্রশংসা করতে গিয়ে পাশে থাকা আরেকজনকে অবহেলা করা, তাকে কম গুরুত্ব দেয়া, আমার মনে হয় না এটা ঠিক। জীবনের প্রথম ভালোবাসার মানুষটিকে হারিয়ে যাকে দেখে তাকে ভালো লাগে নুরুজ্জামান কাফির। বর্তমানে প্রেম বলতে তার কাছে কোনো কিছুই নেই। কোটি কোটি ভক্তরাই হলো তার ভালোবাসার মানুষ। সবাইকে সন্তুষ্ট করার জন্যই Kafi সেলফি বন্দী হন, ভিডিও করেন, এমনকি ফুল ও উপহার দেন। তবে কখনো কখনো কাউকে ছোটো করে দেখা উচিত নয়, আবার ও নেটিজেন এবং ভক্তরা প্রমাণ করে দিয়েছে। তাই Kafi এক ভিডিও বার্তা তিনি দুঃখ প্রকাশ করেছেন যে অ্যাকচুয়ালি আপনারা কি ভাবছেন সেটা জানি না, আমার পোল দেওয়া নিয়ে কি আপনারা সমালোচনা করেছেন, অথচ হাজার হাজার মানুষ বইমেলা এক পাশে গিয়ে অপর পাশে গিয়ে দেখবেন যে কাঁধে কাঁধ রেখে দাঁড়িয়ে আছে, হাঁটছে। যাই হোক, আপনাদেরকে আমি ভালোবাসি, যদি ভুল হয়ে থাকে আমাকে কমার দৃষ্টিতে দেখবেন।
ভালোবাসাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, আমি রেসপেক্ট করি এবং আমিও ভালোবাসি এবং।